আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালোই আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটি সাপ গেমসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আর দেরি কিসের, সবাই ফুল ভিডিও দেখতে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে বড় বড় সাপগুলোর আউট করে দেই। বিশাল বড় বড় সাপ, এক নম্বর সাপ কিভাবে আমি আউট করে দেই, তো সবাই দেখতে থাকুন। দেখেন আমি কিভাবে আউট করে দেই। এখন দেখবেন এই জায়গায় একটা বড় সাপ, এই যে দেখছেন, ওরে কিভাবে আউট করে দিব রে ভাই। এখন দেখেন কিভাবে যে আউট করে দিব। খালি একবার খালি আপনার ভিডিওটা দেখেন কিভাবে আউট করে দিব। ওই মানে ওই এই কি রে ভাই, মরার কথা ওর, কিন্তু আমার আউট করে দিল, এটা কোনো কথা? তো যাক, সমস্যা নেই, একবার আউট হইতে পারি, বুঝেন নেই গাইস, একবার ভুলে বেলা আউট হইতে পারি, স্বাভাবিক। তো এখন আমি আর একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। তো এখন দেখেন আমি বড় সাপগুলোর পাইলে কিন্তু আমি মারমু, দেখবেন আপনারা বেশি তিরিং বিরিং করলে আউট হয়ে যায়। এই যে আমি ওর মারবার গেছিলাম, ওর মরার না কথা, কিন্তু আমার আউট করে দিল কেন? এটা কিন্তু আমার সাথে দুর্নীতি হয়ে গেল, আমাকে আউট করে দিল, এটা কোনো কথা? তো আমি এখন উপর মি যাব, আপনারা সবাই ফুল ভিডিও দেখতে থাকুন। এই যে এক নম্বর সাপটা উপর মি, আমি যাইতে যাইতে নাকি আমি আউট হয়ে যাই গে, কি জানে। এই যে দেন কিভাবে খাইছি, সাপ আর সাপ, অভাব নেই সাপের। আপনারা খালি ফুল ভিডিও দেখতে থাকুন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা সবাই আমার সাথে থাকবেন, সবাই আমার পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি ভিডিও ছাড়লে যাতে আপনাদের কাছে যাই পৌঁছায়, এই জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখছেন ভাই, তুমি যতই করো তুমি তাল বাহানা, তোমার আউট কইরা দিমু এখন। এই যে আউট কইরা দিছি এখন, দেখছেন গাইস, কইতে না কইতে একটা হতে লেছি। আরে ভাই, এটি কোনো ব্যাপারই না, বুঝেন নাই গাইস, একবার দুইবার আউট হইতে পারি, স্বাভাবিক। আপনারা সবাই ফুল ভিডিও দেখতে থাকুন, দেখবেন খালি কীভাবে আউট করে দিই। এখন দেখেন একটা তো হতাইছি এক নম্বর, এখন দেখেন আর কয়টার হতে। আমি খানা খাবো না, আমি খালি বড় বড় সাপগুলো আউট করে দিব। আপনাদেরকে আমি দেখাই, আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে সাপ গেমসের, আপনারা দেখছেন। আমিও খালি বড় বড় সাপগুলোর হতে দিয়ে আউট করে দিই। এখন এদিকে যাব, ওই যে দেখছেন ওইদিকে সাপটা, এক নম্বর সাপটা ওইদিকে। এখন যাই আমি আরও ধরবো, এই আমার সামনে একটা সাপ গাইস। এখন আমি উপরে যাই, ওই সাপটা আউট করতে হইব, যাইতে হইব তাড়াতাড়ি। আপনারা সবাই আমার সাথে থাকুন, ফুল ভিডিও দেখতে থাকুন। আর সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই।
তাই পারছি কাছাকাছি কোন দিকে যে আছে সাপটার মনে নিসমি কি জানি কোন দিকে আছে ভাই, সাপটার লোকেশনটা পাইতাছি না, এইদিকে নাই। আস এই যে কইলাম না নিসমি নিসমি গেছে ওপর মেয়ে আবার নিসমি। ওরে ভাই রে ভাই, এটা কি ভাই, এটা কি ভাই, এটা কি সাপ না অন্য কিছু ভাই? ভাই রে ভাই রে ভাই, ও ভাই রে ভাই, খানার খানা গাইস, এত খানা খাইতে খাইতে তো আমার পেট বেড়ে যাবে গাইস। এখন যাক, কথা হইলো আমার এই বড় সাপটারে মারতে হইব। আপনারা সবাই দেখেন আমি কিভাবে সাপগুলোর আউট করে দিই। তো এখন এটার আউট করতাম নি খালি কোন, তো কইতে না কইতে এখন দেখবেন আউট করে দিব। এই যে ভাই, যতই করো তুমি আউটের বানা, কিভাবে আউট কইরা দিলাম সাপটারে গাইস, আমার কাছে কোনো ব্যাপারই না। কি বললাম, আপনারা সবাই আমার সাথে থাকুন। কিভাবে আউট করুন, আউট করার দায়িত্ব আমার। বড় বড় সাপগুলারে কিভাবে ফেলাইতাছি আমি, কোনো ব্যাপারই না আমার কাছে, কোনো ব্যাপারই না। তো আমি নিচমে যাই, এই যে কয়েন, কয়েনটা খাইলাম, খাওয়ার পরে এ নিচমে যাই, খাওয়ার পরে এই যে দেখেন হবে না, ওরা আউট করলাম। And then
এগুলো থুইছে, এগুলো থুইছে কখন।
এই যে দেখেন ওরে হবে হতে দিলাম, ওই আবার আয়া পড়লো। আর সমস্যা নেই, মনে আড়াইশো কয়েন দিয়া আমার আউট করবার লাই মানে ইয়ে নিতেছে। আমি যেন ওরা আউট করছি নয় আমার মন আউট করবো। হ্যাঁ, আমার আইসে খাওয়ানোর লাই। এই কিরে উপর মিথ্যা আইল কোন সময়? কি রে ভাই, এটা কোনো কথা আপনারাই বলেন? এটা তো আমি আউট হওয়ার কোনো কথাই নেই জায়গায়, কিন্তু তারপর আমার আউট করে দিল, এটা কোনো কথা? তো আরেকটি ভিডিও নিয়ে আমি স্টার্ট দিয়ে দিই, মানে আরেকটি মেসেজ স্টার্ট দিই, আপনারা এই ভিডিওতে দেখুন। আপনারা গাইস ভিডিওটি শেয়ার করেন নাকি? শেয়ার করে দিন। আর শেয়ার কইতে কইতে ইন্ডিয়াতে আমি আউট হয়ে গেছি। সবাই শেয়ার করে দিবেন ভিডিও, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কোনো হইলো, তাহলে আমি ভিডিও বানাই লাভ হইলো আমার। আমি এত কষ্ট করে আপনাদের মাঝে এমবিডি খরচ করে ভিডিও ছাড়তাছি, একটা ভিডিও ছাড়তে আমার না হইলো পাঁচশো ছয়শো এমবি জায়গা।
এক জিবিও জায়গা, এত এমবি আমি কই পাই কন গাইস? এত এমবি খরচ করে আমার তো কোনো লাভই হইতেছে না গাইস, আপনারা যদি সাপোর্ট না করেন। সাপোর্ট করলে হয়তো বা কিছু লাভ আস লাভ এর পরও আসতেছে না আমার, আমার সাবস্ক্রাইবারও নাই গাইস, কি বলবো আর দুঃখের কথা। আপনারা আমার ভিডিও দেখেন কয়জনে দেখে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না গাইস, কি বলবো আর দুঃখের কথা। আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন যাতে সবার কাছে ভিডিও পৌঁছায়, আপনাদের কাছে পৌঁছায়, এই জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে সেনা আমি ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আমার ভিডিওর কেমন হয় কমেন্টে জানিয়ে যাবেন আপনারা। কমেন্ট করলে তো আমার কাছে অনেক ভালো লাগে, আমি খুশি হই আপনারা কমেন্ট করছেন। আমি কিছুক্ষণ পরে পরে চেক করি আপনারা কমেন্ট করছেন কিনা। তো গাইস এখন সাত নম্বরে আয় পড়ছি, এই যে পাই গেছি লোকেশন, এই যে উপরমি উপরমি। আরে ভাই তুমি তো আমার হাতে বাঁচা পারবা না ভাই, যদি আমি একবার তোমার কাছে যাই। এই যে উপরমি, ওই বাগতাছে উপরমি, আমিও যাইতেছি উপরমি, আমার পিছনে পিছনে ওই একটা আইতাছে। এই যে কাছাকাছি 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 কাছে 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 কাছে, এই যে এই যে দেখুন, এটা আবার কি সাপ দেখছেন? তিন কোটা, তিন কোণ ইচ্ছা সাপ। দেন এটার কি না জানি সাপটার নাম, এই যে সাপটার নাম, এই যে এটা আউট করে দিলাম। ওরা আমার সামনে আইবারে পারে না, ওরা কয় কি হ্যাকার ট্যাকার বললো নাকি, কি বাবা আউট করে দে ধরে ধরে। আমি আপনাদের মাঝে দেখাই কিভাবে আমি আউট করে দিই গাইস। আমার কাছে কোনো ব্যাপারই না, আমি মানে আউট করি। প্রথম একবার দেখছেন আমি ভুলে ভালে আউট হয়ে গেলাম, মানে আউট হওয়ার কথা ওর, কিন্তু আমি আউট হয়ে গেলাম গা। এখন দেখেন দেখছেন কীভাবে আউট করে দিই। এখন আবার বড় সাপ টোকাইতে হবে আমার, আমি খানা খাইতাম না, আমি খালি আউট করে দেবো বড় বড় সাপগুলো। আপনাদেরকে দেখাবো কিভাবে আমি আউট করি। করে কোন দিকে গেল এই ল, জানতাম না প্রেম কারে বলে, তুই আমার শিখাইলি। এই কোন দিকে রে সাপ কি রে গাইস, একটা গান কইছিলাম, গানটা কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। একটা গান কই নেই, হালকা কিছু। এই এখন তো আমি আউটে দিতাম। গানটা কেমন হয়েছে? এই যে এই যে দেখছেন এইদিকে সাপটা, আরে ওই জায়গায় একটা আউট হয়ে আছে, বাস্ট হয়ে আছে। এখন ওরা আমি বাস্ট করে দেবো।
জানতাম না সাপ কারে বলে, বড় সাপ তুই আমারে শিখাইলি, এখন তোরে আউট কইরা দিম। ওরে ভাই রে ভাই, এটা কি ভাই? ভাই এটা কি ভাই? ভাই এটা কি ভাই? ওরে ভাই রে ভাই, এটা কি ভাই? জানতাম না সাপ কারে বলে, এত মোটা সাপ আমি দেখলাম। ভাই রে ভাই, ওরে শালার, এটা কি ভাই? এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা কি ভাই, এত মোটা সাপ কোন দিকে যাইবার নিচে? ও সেই what no, এখন আমি ওরে আউট করে দেবো। ওয়াও, ওয়েবসাইট ওয়ামেকাম। কি হাসি রে ভাই সাপ, এটা কি হাস। ওর চেহারা দেখে তো আমি আস্তে আস্তে শেষ ভাই। কি আপনি আপনাদের মাঝে কি বলবো, সাপটার আউট করাটা আমার ঠিক হয় নাই। পোলাটা কত কষ্ট করে এক নম্বর হয়েছে। যাক, আমি আউট হয়ে গেছি কি ওরা আউট করাটা ঠিক হয় নাই আমার, এই জন্য আমি আউট হয়ে গেছি কি ইচ্ছা করেই। আর গাইস, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবাই আমার ভিডিওটা শেষ পর্যন্ত যারা যারা দেখছেন সবাইকে thank you, ধন্যবাদ। আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন। আর আপনারা সাপ গেমস খেলেন কিনা কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটা কেমন হয়েছে তা সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আজকে পর্যন্ত শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে।